ধন্যবাদ জানাবো ভারত সরকারকে, তারা 50,000-এরও বেশি সাঁওতালি ভাষায় তাদের শিক্ষক শিক্ষিকা নিয়োগ করেছেন কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে, যাতে সাঁওতালি ভাষাতেও পঠন পাঠন করার সুযোগ পাওয়া যায়। আমাদের রাজ্যে সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে বিদ্যালয় তৈরি হয়নি, যেটুকু তৈরি হয়েছে পাঠ্যপুস্তক পাওয়া যায় না, শিক্ষক নিয়োগ হয় না। এই হচ্ছে পশ্চিম বাংলার আদিবাসী বিরোধী সরকারের ভূমিকা। তাই ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীতে আর একবার উলগুলানের মধ্য দিয়ে আমরা এই রাজ্যে প্রকৃত পরিবর্তন আনার শপথ নিব, যে পরিবর্তনে মূলবাসী, জল, জমি, জঙ্গলের রক্ষাকর্তা আদিবাসী সমাজকে ভারত সরকার, রাজ্য সরকার যৌথভাবে তাদের শিক্ষা, তাদের কর্মসংস্থান, সংবিধান প্রদত্ত অধিকারগুলো আমরা ফিরিয়ে দিয়ে, তাদের প্রাপ্য অধিকার দিয়ে আমরা মর্যাদা দিতে পারি। এটাই হোক আজকের দিনে আমাদের জনজাতি গৌরব দিবসে আমাদের অঙ্গীকার, আমাদের শপথ। সবাই ভালো থাকবেন, সবাইকে জোহার জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভগবান বিরসা মুন্ডা জিতকার, ভগবান বিরসা মুন্ডা জিতকার, সিধু মুর্মু জিতকার, কানু মুর্মু জিতকার। জনজাতি গৌরব দিবস পালন করুন, জনজাতি গৌরব দিবস পালন করুন, জনজাতি গৌরব দিবস পালন করুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।